ভারতের একজন সাবেক সেনা কর্মকর্তা বলেছে হাসনাত আবদুল্লাহকে টার্গেট করার বিষয়ে যে নেক্সট টার্গেট হাসনাত আবদুল্লাহ, এবং তাকে যেন গলায় গুলি করা হয়, এমন কিন্তু সে একটা পোস্ট দিয়েছে। এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এখন নিরাপত্তা হুমকিতে কে কে রয়েছে বলে আপনার মনে হয়?
দেখেন, আমি আসলে এইসব কথাগুলোকে একটু এড়ায় চলি। হাদি ভাইয়ের কথায় বিশ্বাস করি তো, হাদি ভাইয়ের ভয়েসটা তোলার চেষ্টা করি। এরকম একজন আমাদের বাংলাদেশের একজন বলেই ফেললো, হাদি ভাই যখন গুলিবিদ্ধ হলো তখন সে বলল লাশের বদলে লাশ চাই। আমাদের মাহফুজ ভাই, হাদি ভাই যখন মারা গেল সেটাকে নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। ডেইলি স্টার, প্রথম আলো কেন পড়লো সেটা নিয়ে তার খুব মাথা ব্যথা। দেখেছেন আপনারা? আমার সেভেন সিস্টার্স দখল করার ক্ষমতা আছে বলেন তো? আমি কেন বলতে যাব? সেভেন সিস্টার্স দখল করবে চায়না, আমরা সহযোগিতা করব। সেভেন সিস্টার দখল করবে আপনার কাশ্মীর দখল করবে পাকিস্তান, আমরা তাদেরকে সহযোগিতা করব। আমরা চাচ্ছি শক্ত একটা পররাষ্ট্রনীতি। পাকিস্তানের সাথে আমাদের পররাষ্ট্রনীতিটা সঠিক হয়ে যাক, তাদের অ্যাটমিক বোমা যেন আমাদের অ্যাটমিক বোমা হয়ে যায়। আমাদের চায়নার সাথে একটা চুক্তি হয়ে যাক, তাদের অর্থনীতি যেন আমাদের অর্থনীতি হয়ে যাক। আমাদের তুর্কির সাথে, তুরস্কের সাথে একটা চুক্তি হয়ে যাক, যেন তাদের ড্রোন শিল্প আমাদের বাংলাদেশে চলে আসে। এরপরে সীমান্তে পাকিস্তান মারবে, চীন মারবে, আমরা এখানে বসে হাদি ভাইয়ের মতো বাতাসা আর মুড়ি দিয়ে সেলিব্রেশন করব।